আপনাদের যারা আমাদের এখানে বিশেষজ্ঞ আছে তারা বলবেন। মূলত যে বিষয়টা নিয়ে আমাদের, আপনারা জানেন যে আমাদের মিশন নির্মল বাংলায় আমরা যেভাবে আমাদের গ্রাম, গ্রাম পঞ্চায়েত বা ব্লককে বা জেলাকে নির্মল করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং তাতে আস্তে আস্তে আমরা একটা সময় ওডিএফ ঘোষণা হয়েছে, আমাদের এলাকাকে ওডিএফ করতে পেরেছি, ওপেন ডেফিকেশন ফ্রি। তারপরে যেটা আমাদের লক্ষ্য ছিল ওপেন ডেফিকেশন ফ্রি প্লাস, মানে ওডিএফ প্লাস, যে আমাদের গ্রাম পঞ্চায়েত বা গ্রামকে আমরা ওডিএফ প্লাস কিভাবে ঘোষণা করব এবং তার জন্য যেখানে সেখানে আমরা নোংরা আবর্জনা ফেলবো না বা নোংরা আবর্জনা কেন ফেলবো না আমরা তো সকলেই জানি। ধরুন এখানে আমরা যারা উপস্থিত রয়েছি এখানে আমরা সকলেই জানি যে আমাদের প্লাস্টিক ব্যবহার করা ঠিক না, প্লাস্টিক সমাজের পক্ষে ক্ষতিকর ইত্যাদি আমরা অনেকেই জানি, জানি না এমন কিছু না। আমাদের বাড়ির আশেপাশে বা মার্কেটে আমাদের যেখানে রয়েছে সেখানে জমা জল, সেখান থেকে অনেক পরিমাণে দূষণ ছড়াচ্ছে, এটাও আমরা সকলে জানি। জানার পরেও আমরা কিন্তু ঠিকভাবে মেনে চলতে পারি না এবং আমরা জানি দূষণ হচ্ছে, মানে এই যে প্লাস্টিক বা বিভিন্ন আবর্জনা যেখানে সেখানে ছড়িয়ে পড়ার পরে আমাদের দূষণ ঘটছে, কিন্তু কি ধরনের দূষণ হচ্ছে এবং এগুলোকে ফেলে দেওয়ার যদি আমরা আটকাতে চাই তাহলে আটকানোর পরে আমাদের কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, এই বিষয়টা নিয়েই আমাদের আজকের আলোচনা।
এইভাবে ফেলে দিল, কোথায় গেল কোনো দেখার দরকার আছে? হয় ড্রেনে, হয় ড্রেনে পড়বে, নালে রাস্তায় পড়বে, যে কোনো কোনো জায়গায়, কোনো নির্দিষ্ট কোনো জায়গা আছে ফেলা। দিদি আপনারা কি করে বাড়িতে এগুলো? হ্যাঁ, পুড়িয়ে ফেলে, এক কথায় পুড়িয়ে ফেলে। এবার বলুন, আপনি দোকান থেকে দিলেন কাস্টমারকে, কাস্টমার আপনার পাশের বাড়ি হতে পারে, আপনার পাড়ার হতে পারে, আপনার দোকানের হতে পারে, আপনার গ্রামের হতে পারে। সে নিয়ে যাওয়ার ফলে এটা কি করলো, এক রাস্তাঘাটে ফেলে দিল, দুই কি করলো, কি করলো, দুই পুড়িয়ে দিল। এবার এটা যদি পুড়িয়ে দেওয়া হয় বা জ্বালিয়ে দেওয়া হয়, সেখান থেকে কি বের হবে? আপনার দোকানে সবাই ধূপকাঠি লাগান তো, আগরবাতি, তার সেন্ট আর এর সেন্ট একই না আলাদা? আলাদা। তার মানে ওটা সুগন্ধ না এটা সুগন্ধি? ধূপকাঠিটা সুগন্ধি, আর এটা কি হবে? দুর্গন্ধ। এবার এটা যদি দুর্গন্ধ বেরোয় তাহলে অনেক সময় কি হয়, আমরা নাক বন্ধ করি না, কি হয় দিদিরা?
এবার নাক যদি আমার চাপা দিতে হয়, বন্ধ করতে হয়, তার মানে কি আমার দেহ বডি সেই দুর্গন্ধটা নিতে পারছে না, আর সেটা হচ্ছে ডাইঅক্সিন। এই প্লাস্টিক, যত ধরনের প্লাস্টিক জ্বালালে যে গ্যাসটা বেরোচ্ছে সেটা অ্যাকচুয়ালি ডাইঅক্সিন। সেটা শুধুমাত্র যে গিয়ে জ্বালিয়ে দিবে তার কি ক্ষতি না আমাদেরও ক্ষতি, কি মনে হয়? কেমন করে সবার ক্ষতি? একদম। আপনারা যখনই পাড়ার লোক, গ্রামের লোক জ্বালিয়ে দিবে, তাহলে সেই গ্যাসটা কি সেখানে থাকবে শুধু? আপনার দোকানদার কালকে দেখছিলাম একটা জায়গায় জ্বালাচ্ছিল, সেই গ্যাসটা কি তার দোকানে থাকবে শুধু? না, আমার গোটা এলাকায় ছড়িয়ে পড়বে। আর যদি ছড়িয়ে পড়ে তাহলে আমাকেও শ্বাস প্রশ্বাস নিতে হবে, আমাকেও যদি অক্সিজেন নিতে হবে, তাহলে ওই গ্যাসটা আমার ভিতরে যাচ্ছে কিনা, যায় কিনা দাদা? এই গ্যাসটাই হচ্ছে একমাত্র কারণ যেই রোগের কোনো অ্যান্সার নেই, একমাত্র বড় কারণ।
हक मिलता ही है एक बात करने के लिए, कोशिश उठाना पड़ेगा, हम यूज नहीं करेंगे।
हम्म। हाँ। हम्म।
मगर साथ में मैं बोल रहा हूँ कि जो दुकानदार जो बेचता है, किराना दुकानदार जो बेचता है ना, उनको भी हम लोग फोर्स कर सकते हैं, आप लोग यहाँ नहीं बेच सकते, ठीक है।
हम्म। हाँ, बिल्कुल। वो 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 आपको हम्म।
और और मेरा तीसरा जो सवाल था, जो प्रोडक्शन है, प्रोडक्शन हमको नज़दीक ही है, तो हम लोग चाहते हैं प्रशासनिक साइड से उनको भी एक मैसेज देना चाहिए, आप लोग इधर नहीं बना सकते।
हम्म। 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 हम्म।
क्या होगा, मेरा जो एरिया है वो तो क्लीन होगा ही, साथ में हमारा बाजू में जो एरिया है उसको भी हम क्लीन कर सकते हैं।
हम्म। हम्म। हम्म।
हमारा दायित्व ऐसा नहीं है, हमारा पारुलिया लेकर हमारा सोच नहीं है मैडम, इसलिए हम कंपनी को टच किया है।
हम्म। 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 हम्म।
हमारा सोच है हमारा देश को क्लीन करना है, इसलिए मैंने बोला तीनों स्टेप लगाना चाहिए, ठीक है।
हम्म। हम्म। हम्म।
और एक छोटा,
आप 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 जो है अभी पहले प्लीज आपसे रिक्वेस्ट है कि आप पारुलिया मार्केट को ठीक करें, इसको इसको एक एग्जाम्पल क्रिएट करें और ये पारुलिया मार्केट से जो है लोग सीखेंगे, बाकी सब लोग।
हाँ जरूर, हम
तो आप अपना दायित्व करिए, पारुलिया मार्केट को ठीक करिए। आप मार्केट कमेटी के साथ इम्पोर्टेंट लोग यहाँ पे बैठे हैं, आपको उनके साथ बाकी शॉपकीपर्स के साथ मीटिंग करनी पड़ेगी, उनको समझाना पड़ेगा।
ना उसको मैं thanks देना करना चाहता हूँ, ठीक है, व्यक्तिगत स्तर से, क्योंकि मैं पाँच साल दस साल पहले कोई मेरा जो डस्टबिन है वो नहीं देखा, कोई ऐसा कोई गाड़ी नहीं देखा था जो डस्टबिन से वो मैला लेके जाना है, और कोई ऐसा कोई व्हीकल्स नहीं देखा है तो घर घर जाके वो मैला ले सकते हैं, मगर आज वो हुआ है, ये कर सकता है हम लोग, तो आगे भी हम कुछ कर सकते हैं।
हम्म। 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 हुआ है। यस, बिल्कुल बिल्कुल।
मैं पहला पंचायत को और पहला जो मेंटल है जो यहाँ पर रहते हैं सबको Thanks देना था, सबका एक सोच आया है करने के लिए, ठीक है।
हाँ। हम्म। वीडियो मैडम को, वीडियो मैडम को, सरकार को।
मैं खुद मैं खुद बता सकता मेरा घर के मैं देखता हूँ कि चारों तरफ वो प्लास्टिक बिछा रहता है।
हम्म
मैं एक डस्टबिन भेजा फोर हंड्रेड, ऐसा कुछ नहीं है, फोर हंड्रेड डस्टबिन भेजा।
हम्म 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 हम्म
मैंने एक साल हो गया है, मेरा घर के आजू बाजू में कोई भी प्लास्टिक भी नहीं देखा है। अभी इतना क्लीन है मैम, हर हफ्ता वो क्लीन हो जाता है।
thank you, thank you. ताली दीजिए भाई। तो।
এসছেন, আমাদের কাজ কেমন হচ্ছে বা আমাদেরকে আরও মানে উদ্দীপিত করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য। তো পারুলিয়া বাজার প্রথমত আমাদের, আমি সবসময় বলি আমাদের বর্জন করতে হবে। আমি এরপরে সহকারী সভাপতি স্যারকে বারাবনির যারা ওই শালপাতার ইয়েগুলো তৈরি করে, থালা বা বাটি তৈরি করে, তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আমি কালকে মিটিংয়ে গেছিলাম, ওখানকার বিডিওর সাথে যোগাযোগ হয়েছে, ওরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আপনি শালপাতা বা ওই থালা যারা তৈরি করে তাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করে আনিয়ে নেবেন। পূর্বস্থলীতেও এই ব্যাপারে হেল্প করা যাবে। এবং তার সাথে হচ্ছে আমাদের যে চায়ের দোকান বা খাবার দাবারের দোকান যারা আছে, যে যে দোকানই আছে প্রায় সবাই প্লাস্টিক কারোর না কারোর করেই। আপনারা একটা ডাস্টবিন রাখবেন, নিজেদের দোকানে একটা করে ডাস্টবিন রাখবেন। আমাদের পঞ্চায়েতের গাড়ি এসে সপ্তাহে একদিন, প্রতিদিন বা একদিন অন্তর অন্তর এসে সেটা তুলে নিয়ে চলে যাবে। কখনো আপনার কাস্টমারকে বা আপনার দোকানের কোনো নোংরা যেন পাবলিক প্লেসে আপনার দোকানের বাইরে না পড়ে, এটা আপনাদেরকে এনশিওর করতে হবে। আমি জানি মার্কেট আপনাদের রেগুলার পরিষ্কার হয়, সহকারী সভাপতি সাহেব নিজে দাঁড়িয়ে থেকে করে, কিন্তু আপনাদের আরও একটু সচেতন হতে হবে, আরও একটু অ্যাওয়ার হতে হবে। এবং আমাদের ওই যেটা এনারা দেখাচ্ছেন এই ক্যারি ব্যাগগুলো ইউজ করা চলবে না। আজকে আমাদের মিটিং হলো, আপনারা আট দশ দিন সময় নিন, নিশ্চয়ই আপনাদের স্টকে আছে, আট দশ দিন সময় নিন। তারপরে যেমন পূর্বস্থলী মার্কেটে হয়েছে, আমরা আগে মিটিং করেছি, এই মিটিংটা আমরা আগে করেছি, তার দশ দিন পরে আমরা আবার গেছি, তখন কিন্তু গিয়ে দেখা গেছে যে দোকানদাররা অনেকটাই এটা কমিয়ে দিয়েছেন, প্রায় কেউই নেই, করছেন না। ফার্দার আর ক্যারি ব্যাগ আপনারা কিনবেন না। যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু ফাইন ইম্পোজ করব। পঞ্চায়েত বাইল করেছে, যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু ফাইন ইম্পোজ করব। আর যদি মানে আশা করব সেরকমভাবে দেখা যাবে না। কাস্টমার যারা আসছেন তাদেরকে আপনাদের আমাদের এসএইচজি দিদি মহিলারাই কাপড়ের ব্যাগ খুব ভালো তৈরি করেছেন, পূর্বস্থলী তৈরি করেছেন, কেটুতে কেটুতে বললে ওনারাও পারবেন করতে, সেই ক্যাপাসিটি ওনাদের আছে। কাপড়ের ব্যাগ ইউজ করুন বা যে কোনো রিসাইকেলেবল আপনারা ইয়ে ইউজ করুন। যেমন ওষুধের দোকান বা জামা কাপড়ের দোকান যারা একটু বেশি টাকা ডিল করে তারা তো কাগজের ব্যাগ ট্যাগ এগুলো ইউজ করতেই পারে। আর যাদের একদম ছোট খুচরো ব্যবসা আছে তারা ওই এমনি যেগুলো কাপড়ের বা এখানে দেখছি না এই জিনিসটা, যেগুলো কাপড়ের থলে সেটা তো আছেই, তাছাড়া ওই কি কাগজ বলে ওগুলো।
নমস্কার।
আজকে কি আলোচনা হলো?
নমস্কার। আজকে আমাদের বাজার কমিটির এবং পঞ্চায়েতের উদ্যোগে আমাদের বাজারে দোকানদারদের নিয়ে আমাদের আলোচনা হয়েছে যাতে আমরা প্লাস্টিকটা সবাই ব্যবহার কম করি, সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেটা, সেটা যাতে আমরা ব্যবহার কম করি। এতে আমাদের পরিবেশ এবং আমাদের নিজেদের আত্মীয় স্বজন ভালো রাখার জন্য, সমাজকে ভালো রাখার জন্য আমাদের তাদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হলো যে তারা যেন দোকানে প্লাস্টিকটা একটু ব্যবহারটা বন্ধ করে দেয় এবং এটা তারা বন্ধ করবে এবং তাদের নিজেদের পরিবার এবং বাজারে যারা বাজার করতে আসে যে খদ্দেররা, তাদেরকেও প্লাস্টিক ব্যবহারে নিষিদ্ধ করতে হবে। এইটুকুনি আমাদের আজকে আলোচনা হয়েছে এবং আমাদের আগামী কালকে থেকে আরও পদক্ষেপ নেওয়া হবে এর জন্য। এইটুকুনি ব্যাস।